রহমানির রহিম। MJF News presents রোড টু কুরআনে আজকে আমরা আলোচনা করব পবিত্র কুরআনুল কারীমের ১৩ নম্বর পারা নিয়ে। ১৩ নম্বর পারায় কয়েকটি সূরা আছে, এর মধ্যে হচ্ছে সূরা ইউসুফ। সূরা ইউসুফের ৮৬ এবং ৮৭ নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন যে আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া যাবে না। ক্বালা ইন্নামা আশকু বাসি ওয়া হুজনি ইলাল্লাহ ওয়া আ'লামু মিনাল্লাহি মা লা তা'লামুন। হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনে যখন ইউসুফ আলাইহিস সালাম বিয়োগ হয়ে যান, তো উনি দীর্ঘকাল যাবৎ বিয়োগ বেদনা ছিল, কিন্তু আল্লাহ পাকের রহমত থেকে উনি নিরাশ হন নাই, যে কারণে আল্লাহ পাক শেষ সময় সে তাকে ঠিকই হযরত ইউসুফ আলাইহিস সালামের সাক্ষাৎ করিয়ে দিয়েছিলেন। এরপরে আরও একটি বিষয় হচ্ছে, যারা ভাগ্য বদলের চেষ্টা করে না, আল্লাহ পাক তাদের ভাগ্য বদলান না। লাহুম আকিবাতু মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফি ইয়াহফাজুনাহু মিন আমরিল্লাহ। এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। আমরা জীবনে সফল হতে চাইলে আমাদেরকে অবশ্যই পরিশ্রম করতে হবে। যে জাতি তাদের ভাগ্য বদলাতে চেষ্টা করে না, আল্লাহ পাক কিন্তু তাদের ভাগ্য বদল করে দেন না। ওয়াইদা আরাদাল্লাহু বিকওমিন সুআন ফালা মারাদ্দা লাহু ওয়া মা লাহুম মিন দুনিহি মিন ওয়াল। সুতরাং আমরা যদি আমাদের ভাগ্য বদলাইতে চাই, আমাদের চেষ্টা করে যেতে হবে, তারপরেই আল্লাহ পাকের পক্ষ থেকে সাহায্য আসবে। সূরা রাআদ এটা নতুন একটা সূরা আমরা প্রবেশ করলাম। সূরা রাআদের ২৬ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে রিজিকের প্রাচুর্যতা, এটা সংকীর্ণতা মহান আল্লাহর হাতে। আল্লাহু ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশা ওয়া ইয়াকদির, যে আল্লাহ যার জন্য ইচ্ছা করেন তার জীবন উপকরণ বর্ধিত করে দেন কিংবা সংকুচিত করেন, সবকিছু আল্লাহর হাতে। এই বিশ্বাস আমাদের থাকলে আমাদের জীবন আরো সুন্দর হবে। সূরা রাআদের ২৮ নম্বর আয়াতে খুবই গুরুত্বপূর্ণ কথা যে আজকাল যুগে মানুষ টেনশনে ভোগে, খুব ডিপ্রেশনে থাকে, তো এটা থেকে বাঁচার একটি উপায় আল্লাহ রাব্বুল আলামিন সূরা রাআদের ২৮ নম্বর আয়াতে বলে দিয়েছেন যে আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, যে আল্লাহর জিকিরে হৃদয় প্রশান্ত হয়। যত ধরনের টেনশন আছে, ডিপ্রেশন আছে, এ থেকে বাঁচার একটি শক্তিশালী মাধ্যম হচ্ছে আল্লাহর জিকির করা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, দুরূদ শরীফ পড়া, ইস্তেগফার পড়া, এই দাওয়াগুলো, ওষুধগুলো আমাদের জীবন থেকে ডিপ্রেশন একবারে শূন্যে নামিয়ে নিয়ে আসবে ইনশাআল্লাহ। সূরা রাদের ৩৬ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে কোরআন আল্লাহর সত্য কিতাব এবং তার মধ্যকার যত বিষয় আছে সব কিছুই সঠিক। সুতরাং কোরআন নিয়ে কখনোই আমাদেরকে সন্দেহের মধ্যে থাকা উচিত নয়, সন্দেহ থাকলে আমাদের ঈমান চলে যাবে। সূরা ইব্রাহিম, আমরা নতুন একটি সূরার মধ্যে প্রবেশ করতে যাচ্ছি। সূরা ইব্রাহিমের ৭ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে ওয়াই তাযানা রাব্বুকুম লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যখন তোমাদের প্রভু ঘোষণা করেন যে তোমরা কৃতজ্ঞ হলে তোমাদেরকে অবশ্যই আমি অধিক দিব, আর যারা অকৃতজ্ঞ হবে অবশ্যই আমার শাস্তি হবে কঠোর। তো জীবনের সর্বাবস্থায় আমরা আল্লাহ পাকের শুকরিয়া আদায় করব, ভালো বলবো, আলহামদুলিল্লাহ সর্বাবস্থায় আলহামদুলিল্লাহ বলবো, কখনোই আল্লাহ পাকের অকৃতজ্ঞ হব না। সূরা ইব্রাহিমের 31 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন যে কিয়ামতের দিন নেকি সমূহ কাজে আসবেই। কুল ইবাদি আল্লাযীনা আমানু ইউকিমুস সালাতা ওয়া ইউনফিকু মিম্মা রাযাকনাহুম সিররা ওয়া আলানিয়াতান মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুন লা বাইউন ফীহি ওয়ালা খিলাল। যে আল্লাহ পাক বলেন, আমার বান্দাদের মধ্যে যারা মুমিন তাদেরকে বলো নামাজ পড়তে এবং আমি তাদেরকে যা দিয়েছি তা হতে গোপনে ও প্রকাশ্যে ব্যয় করতে, সেই দিন আসার পূর্বে যেদিন ক্রয় বিক্রয় বন্ধুত্ব থাকবে না। আমরা অনেকে বলি কত দান সদকা করব, কত নামাজ পড়বো, এত নেকি দিয়ে কি করবো, এই সমস্ত কথাবার্তা অহেতুক কথাবার্তা, এবং যাদের মস্তিষ্কে কিছুই নাই, শূন্য মস্তিষ্ক, তাদের থেকে কথাগুলো আসে। আল্লাহ পাক এখানে বলছেন কিন্তু যে তোমরা নেকের কাজ করে এমন দিন আসার আগে যেদিন কিন্তু কোনো ক্রয় বিক্রয় থাকবে না, যে নেকি আমরা এখান থেকে অর্জন করব এটাই কিন্তু কিয়ামতের দিন কাজে আসবে। সুতরাং রমজান মাস যাচ্ছে, আমাদের আরও বেশি বেশি নেকি কামাই করতে হবে। আজকে সর্বশেষ যে আয়াতটি নিয়ে আমরা কথা বলছি সেটা হচ্ছে সূরা ইব্রাহিমের 44 নম্বর আয়াত। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে দুনিয়াতে পুনরায় এসে ভালো কাজের কোনো সুযোগ নেই। ওয়াংদিরিন নাস ইয়াউমা ইয়াতিহিমুল আযাব ফায়াকুলুল্লাযীনা যালামু রাব্বানা আখিরনা ইলা আজালিন করিব। তো এখানে বান্দা আল্লাহ পাকের কাছে আবেদন করবে দুনিয়াতে পুনরায় ফিরে আসার জন্য, কিন্তু আল্লাহ পাক বলছেন একবার মরে গেলে এই দুনিয়াতে ফিরে আসার আর কোনো সুযোগ নেই, সামনে শুধু আখেরাত। এই জন্য দুনিয়া থেকে যাওয়ার আগেই আমরা বেশি বেশি কল্যাণের দিকে ধাবিত হই, ভালো কাজ করে আমাদের পরকাল সুন্দর করার, আখেরাত সুন্দর করার চেষ্টা করি। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।